যাচ্ছি হসপিটাল। হ্যালো এভরিওয়ান, আজকে বিশ্বকর্মা পুজোর সকাল, সবাইকে তার শুভেচ্ছা জানাই। কিন্তু এখন আমি যাচ্ছি হসপিটাল, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডক্টর দেখাতে যাচ্ছি। আর তারপরে যাব ব্যাংকে, ব্যাংকে কাজ আছে, প্লাস বাড়ি ফিরে গিয়ে রেডি হয়ে আবার বেরোতে হবে, বিশ্বকর্মা পুজোর ইনভিটেশন আছে। তো আজকে একটা হিউজ প্ল্যান নিয়ে আমি বেরিয়েছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে কী কী হয়।
হসপিটালে পৌঁছে অনেকক্ষণ ওয়েট করতে করতে খুব বোর লাগছিল, তাই ভাবলাম একটু কফি খেয়ে নেওয়া যাক। কফির সাথে এই কুকিজটাও নিয়েছিলাম, নিয়ে আমি খেতে থাকলাম, কারণ সকালবেলা আমি কিচ্ছু না খেয়েই চলে এসেছিলাম। আমার 7টার সময় ছিল অ্যাপয়েন্টমেন্ট, বাট ডক্টর তখনও আসেনি, প্রায় 10টা 10:30 বাজতে যায়। আমার 8 নম্বরে নাম আছে, তো সময় কাটানোর জন্য প্লাস খিদেও পেয়েছিল, ঘুমও পেয়ে যাচ্ছিলো সব থেকে বড় কথা, সেই কারণে কফিটা খেলাম। তো তোমাদের কারা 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 এরকম ডক্টর দেখাতে গিয়ে ওয়েট করতে করতে ঘুম পেয়ে যায় বলে কফি খাও, কমেন্ট করে জানিও।
সো অনেক ওয়েট করার পর মোটামুটি আমার নাম এসছে, কিন্তু যে পরপর যারা আছি তারা পরপর তিনজন রয়। তো উনিও দেখাবেন। আপনি আমার আগে আছেন, তাই তো? আপনার নাম কি? লক্ষ্মীশ্রী রয়। আচ্ছা, আর ওদিকে ওনারাও আছেন, ওনারাও রয়। তো মোটামুটি তিন রয় আমরা ওয়েট করছি। আমার 8 নম্বরে, ওনার 7 নম্বরে, ওনার 6 নম্বরে ছিল। তো দেখা যাক ফাইনালি আমরা ডাক্তার দেখাতে পারবো। ইয়েস। আগের ভিডিওটায় আমি যতটা খুশি হয়েছিলাম যে এই বোধহয় ডাক্তার দেখানো হয়ে যাবে, সেটা কিন্তু হয়নি, কারণ 45 মিনিট হয়ে গেছে এখনও কিন্তু যে তিন রয় তারা কিন্তু যায়নি এখনও। মানে আমার আগে আরও যে দুজন আছেন দুই রয়, তারাও বসে আছে এখনও বাইরে। এখনও আমরা ডাক্তার দেখাতে পারিনি, কারণ তার আগে যে পেশেন্ট ছিল ওনাকে দেখতে প্রায় 45 মিনিট সময় লেগে গেছে। এখন ডাক্তারবাবু টিফিন করছেন, তারপরে আমার আগের রয় উনি যাবেন, তারপরের রয় যাবেন, তারপরে আমি রয় যাব। আমি জানি না কখন আমি ডাক্তার দেখিয়ে বাড়ি তো নয়, তারপরে যেতে হবে ব্যাংকে, জানি না সেটা কখন হবে। কি আর বলা যাবে, ডক্টর আবার চলে গেছেন এমার্জেন্সিতে, ফলে কিছুই করার নেই। আমরা এখন অনির্দিষ্টকালের জন্য ওয়েট করছি। কেটে গেছে আরও 1 ঘন্টা, এখনও ডক্টর আসেনি এবং বসে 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 হয়ে গেছে কোমর ব্যথা, তাই একটু হাঁটাচলা করছি আবার উঠে। বলছি ডাক্তার তো চলে গেছে এমার্জেন্সিতে অনির্দিষ্টকালের জন্য, কি ফিল হচ্ছে আপনার?
কি বলবো,
বসে থাকতে থাকতে আর পারছি না।
কটায় এসছেন আপনি?
আমি 9:30।
আমিও তো এরকম 9:30টায় এসেছি। আমার আগে উনি, তার আগে আরেকজন আছে, বাট ডক্টর চলে গেছে তো ইমার্জেন্সিতে বললামই। তো কোমর ব্যথা হয়ে গেছে। সো ফাইনালি 9:30 থেকে এখন 1:45 বাজে। ডক্টর দেখে আমি বেরোলাম, এবারে ব্যাংকের কাজে বেরোচ্ছি। তো ফাইনালি কখন বাড়ি ফিরবো জানি না। ব্যাংকের কাজ শেষ হলো, বাট যে কাজের জন্য গেছিলাম সেটা আজকে ফুলফিল হলো না, তো সেটার জন্য অন্যদিন আবার বেরোতে হবে, অন্য একটা জায়গায় অন্য ব্রাঞ্চে যেতে হবে। তো এবারে দেখা যাক যে।